মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরাও, আমার আল্লাহ আমাদের জান্নাত দিতে চায়, কিন্তু আমরা ভুলে গিয়েছি, ভটকে গিয়েছি, রাস্তা আমরা পাল্টে নিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। কেউ কেউ আমরা আমাদের মধ্যে কেউ আবার জাহান্নামের দিকে চলে যাচ্ছে, কেউ বাঁদিকে চলে যাচ্ছে, কেউ অন্ধকারের দিকে চলে যাচ্ছে, কেউ শয়তানের রাস্তায় চলে যাচ্ছে, কেউ জুলুমাতুনের দিকে চলে যাচ্ছে, কেউ হারামের দিকে চলে যাচ্ছে, কেউ খারাপের দিকে চলে যাচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের চলাফেরা ভুল হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে। এজন্য আমার আল্লাহ ডেকে ডেকে নিয়েছে জান্নাতের বাগানে বসিয়ে আল্লাহ বুঝাচ্ছেন, বান্দা এটা অন্ধকারের রাস্তা, এটা আলো রাস্তা, ওখানে গেলে অন্ধকার হয়ে যাবে, এখানে আসো আলো আছে। এটা বাঁদিকে রাস্তা খারাপ, এটা ডান দিকে রাস্তা ভালো, এটা এটা জাহান্নামের রাস্তা খারাপ, এটা জান্নাতের রাস্তা ভালো, এদিকে চলে আসো, এদিকে তো তুমি যেদিকে যাচ্ছ ওদিকে তো শয়তান যায়, শয়তান, এদিকে চলে আসো, এদিকে রাসূলুল্লাহ আছে, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ রাস্তায় চলে আসো। আল্লাহর উপদেশ যারা গ্রহণ করে নেয়, আল্লাহর উপদেশ গ্রহণ করে যারা আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে শুধরে নেয়, মওত তো একদিন আসবে অনিবার্য, আল্লাহ মওত তো বান্দাদের দেবে। আল্লাহ রাস্তায় থেকে বান্দা আল্লাহর হুকুম অনুযায়ী চলে যদি বান্দা মরে যায়, আমার আল্লাহ পুরস্কার দেবে। পুরস্কার কি পুরস্কার? একটু আগেই বলে দিলাম, আমার আল্লাহ আমাদের করে জান্নাত দান করে দেবে। যেটা হবে না সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আমার আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, কি দিয়েছেন বলেন? আমরা জীব, জীবন দান করেছেন। হ্যাঁ, আমাদের আল্লাহ জান দিয়েছেন, জানদার বানিয়েছেন। যদি চিন্তা করে দেখেন, আল্লাহ শুধু মানুষকে জীবন দিয়েছে তা নয়, গরু ছাগলকে দিয়েছে, হ্যাঁ জন্তু জানোয়ারকে দিয়েছে, পশু পাখিকে দিয়েছে। এই আপনারা শুনছেন? এই যে লোকগুলো বসে আছেন না, আমি ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ পাকের শুকর আদায় করে বলি, আমার দলিজে বসে থাকে। এজন্য আমি তাড়াহুড়ো নয়, হুড়োহুড়ি নয়, আমি কিছু একটা বুঝাবার চেষ্টা করছি খাসভাবে, একদম আখাসুল খাস করে আমি আপনাদের সুন্দর করে বুঝাবার চেষ্টা করছি। শোনেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। আর না হলে সারা জীবন ওয়াজই শোনা হবে, ফায়দা হবে কিরকম? ওই আতরের দোকানে যাও, আতর কিনতে হবে না, দোকানেই গেলে খুশবু পাবে, কিনতে হবে না, দোকানে গেলেই খুশবু পাবে। যতক্ষণ বসে থাকবে আলাম আরাম হবে, খুশবু হবে, গুনাহ গুনাহ মাফ হবে, সব হবে, আল্লাহ সব। বেরিয়ে গেলে আবার যাকে তাই আতরের দোকান থেকে বেরিয়ে যাও, আবার যাকে তাই সেই গন্ধই গন্ধ। হ্যাঁ, আবার আতরের দোকানে ঢোক, আবার খুশবু পাবে। জলসায় বসলে আল্লাহ দয়া করলো, রহমত করলো, গুনাহ মাফ হলো, বেরিয়ে গেলে আবার যাকে তাই। কিন্তু সাথে করে যদি দুটো আতর নিয়ে যেতে পারো, তুমি যেখানেই যাবে সেখানেই খুশবু পাবে। এখান থেকে যদি নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে যেতে পারো, তাকওয়া, তাহারাত, ইবাদত নিয়ে যেতে পারো, হ্যাঁ বেরিয়ে যাবে, কিন্তু তাকওয়ার এক মজা আলাদা পাবে, নামাজ রোজার এর খুশবু আলাদা পাবে। কথা ঠিক না ভুল বলেন?
অতএব আমাদের সকলকে শুনতে হবে, আপনারা শোনেন, আমল করার চেষ্টা করবেন, নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন। আমার মা বোনেরা, আপনারা দূরে আছেন, আপনারা যখন আমাকে আমার কথা যখন শুনছেন, আপনাদেরকেও আমি উদ্দেশ্য করে বলছি, খুব খেয়াল করে শোনেন। আল্লাহ শুধু ছেলেদের হিসাব নেবে না, মেয়েদেরও হিসাব নেবে। কবরের সওয়াল শুধু ছেলেদের হবে না, মেয়েদেরও হবে। হ্যাঁ, কিয়ামতে আল্লাহ শুধু ছেলেদের দাঁড় করাবে না, মেয়েদেরও আল্লাহ দাঁড় করাবে। আল্লাহ ছেলেদের করে যেমন আল্লাহ কিয়ামতে হ্যাঁ বিচার করে জান্নাত দেবে, মেয়েদের করেও আল্লাহ কিয়ামতে জান্নাত দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। মেয়েরাও কোনো দিকে কমতি নয়। ছেলেরা যেমন আবু বকর সিদ্দিক ছিলেন, হ্যাঁ মেয়ে তেমন খাদিজাতুল কুবরা ছিলেন। খবর নিয়ে দেখে যান, আম্মা খাদিজা হযরতে বাদল আম্বিয়া খায়রুল বাশার আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিককেও রসুল রাসূলুল্লাহ বলেন, আর খাদিজা আম্মাজানকেও রাসূলুল্লাহ বলেন। কি বলেন? আবু বকর তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। আর খাদিজা হুজুরকেও রাসূলুল্লাহ বলেন, এ খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। ঠিক আছে, এখানেও ছেলেকেও আল্লাহ সালাম দেয়, আবার মেয়েকেও আল্লাহ সালাম দেয়। আমার মা বোন বাপ ভাই খুব খেয়াল করে শুনে, আমাদের জীবনগুলোকে ঠিক করতে হবে। হ্যাঁ, আল্লাহ আমাদের ঘরে জীবন দিয়েছে, শুধু ছেলেদের ঘরে নয়, মেয়েদের ঘরে নয়, শুধু মানুষকে নয়, গরু ছাগল জন্তু জানোয়ার। শুরু দেখেন, বাপ মা মিলেছে, জুনায়েদ পয়দা হয়েছে। দুটো গরু মিললে একটা গরু পয়দা হয়, দুটো কুকুর মিললে একটা কুকুর পয়দা হয়। এখানেও এই ছেলে হাসছো কেন? তোমার ক্লাস করুনি স্কুলে? শুনছেন আপনারা? জন্ম গরু ছাগলের যেমন আছে, মানুষের সেরকম জন্ম আছে। গরু ছাগলের শেষ কি বলেন? মত। শেষ কি? মত। আর মানুষের শেষ কি বলেন? মত। জন্ম আর মৃত্যু, এর মাঝখানে জীবন, এর মাঝখানে কোনো গরু আছে, হ্যাঁ খুব ভালো লোকের কাছে থাকে, খুলভুসি খায়, নানা রকমের খাবার খায়, পাখা চালিয়ে দেয়। আবার এমনও গরু আছে এই সময় খাটাল, বড় বড় খাটাল, এসিওয়ালা খাটাল আছে। আবার কোনো গরু আছে কি ফকিরের বাড়িতে আছে, কিংবা বন বাজারে ঘুরে ঘুরে ওই যা আল্লাহ মিলাই তাই খায়। কিছু মানুষ আছে স্ট্যান্ডার্ড জীবনযাপন করে, কোয়ালিটি। আরেকজন আরেক দল কিছু মানুষ আছে তারা সাধারণ জীবনযাপন করে, সাধারণ জীবনযাপন করে। যে সাধারণ জীবনযাপন করে তারও ইমোশন আছে, যা যে যে কোয়ালিটিওয়ালা জীবনযাপন করে তারও ইমোশন আছে, এরও দুঃখ আছে, এরও দুঃখ আছে, এরও হ্যাপি হ্যাপিনেস আছে, এরও খুশি আছে, এরও খুশি আছে, এরও ছেলে পুলে হয়, এরও ছেলে পুলে হয়, এও খাওয়া দাওয়া করে, ইও খাওয়া দাওয়া করে, এরও খিদে লাগে, এরও খিদে লাগে, এরও শেষ মত, এরও শেষ মত, এরও লাশ পচে যাবে, এরও লাশ বলেন না, এক রেখে দিলে গন্ধ বেরোবে, রাজার লাশ রেখে দিলে কি খুশবু বেরোবে না গন্ধ বেরোবে?
দু ধরনের, একটা কোয়ালিটিওয়ালা ভিআইপি জীবনযাপন করে আর একজন নর্মাল জীবনযাপন করে। যদি জন্ম হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম, জীবনযাপন করে মরে গেলাম, এটাই যদি দেখো, তাহলে নিজেকে গরু ছাগলই মনে হবে, ওই জন্তু জানোয়ারই মনে হবে। কারণ গরু ওই মদ থেকে বাঁচার চেষ্টাটাই করে, আর কিছু চেষ্টা করে না। ছাগল, জন্তু জানোয়ার, পশু পাখি ওই ওই পর্যন্তই চিন্তা করে, ওর আগে যেতে পারে না, ক্ষমতা নাই। ক্ষমতা, দোয়া করছি আল্লাহ বরকত দেন, যাও। ক্ষমতা নাই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ও আমার মায়েরা, বোনেরা, বাপেরা, ভাইয়েরা, খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ঘরে মানুষ করে পাঠিয়েছে, জন্তু জানোয়ার করে পাঠায় না। আল্লাহ আমাদের ঘরে সেরা করেছে, আশরাফুল মখলুকাত করেছে, ফেরেশতাকে আল্লাহ নূর দিয়ে তৈরি করেছে। আমাদের ঘরে আল্লাহ মাটি থেকে, শুকনো ঠনঠনে মাটিতে, খটখটে মাটি থেকে আল্লাহ তৈরি করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এদিকে ফেরেশতাদের ঘরে আল্লাহ বেগুনাহ করেছে, আর মানুষদের ব্যাপারে হাবিবুল্লাহ বলে দিয়েছেন কুল্লু বানি আদম খাত্তান, সমস্ত আদম সন্তান খাতাকার। এদিকে ফেরেশতারা বেগুনাহ, মাসুম বেগুনাহ, কিন্তু আমার আল্লাহ আমাদের ঘরে খাতাকার করেছে, গুনাহগার করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা খাওয়া দাওয়া করি, ফেরেশতারা খাওয়া দাওয়া করে না। আমরা ইবাদত করি, আবার আমাদের নিজেদের সময় দিই, আমরা গোসল করি, আমরা খাওয়া দাওয়া করি, আমাদের বিয়ে শাদী হয়, আমাদের আমাদের ছেলে পুলে হয়, আমাদের শরীর খারাপ হয়। এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু ফেরেশতার দিকে খেয়াল করে দেখে যাও, ফেরেশতারা খাওয়া দাওয়া করে না, ফেরেশতারা গোসল করে না, ফেরেশতারা ফেরেশতারা বিয়ে শাদী করে না, ফেরেশতারা ছেলেও নয় মেয়েও নয়। এ নবীর উম্মত উম্মতিরা, খবর নিয়ে দেখে যান, ওই ফেরেশতারা ওই ফেরেশতারা কি করে? সর্বদাই সর্বসময় আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকিরে মশগুল হয়ে থাকে, আল্লাহ আল্লাহ করে, আল্লাহর হুকুমে হাজির, কোনো কথা বলে না, কেউ কারো হুকুম মানে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর হুকুমে তারা তাবেদারি করে। খবর নিয়ে দেখে যাও, এত ইবাদত আমল করা সত্ত্বেও হাজার হাজার বছর নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বছর আর আল্লাহর ইবাদত করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কেউ সেজদায় পড়ে আছে, কেউ দরুদ পড়ে, কেউ আবার কালেমা পড়ে, কেউ আবার জিকির করে, কেউ আবার সেজদা দেয়, কেউ আবার রুকু দেয়, কেউ আবার বাইতুল মামুরকে তওয়াফ করে। এ নবীর উম্মত উম্মতিরা, সবাই আল্লাহর ইবাদতে লেগে আছে। এত কিছু করা সত্ত্বেও হাবিবুল্লাহ জুবান দিয়ে বলছেন খুশখবরি, আমার আল্লাহ কোরআন শরীফে খুশখবরি দিচ্ছে। কি খুশখবরি দিচ্ছে? আমার আল্লাহ আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি আল্লাহর খলিফা আমার আল্লাহ মানুষকে বানিয়ে দিয়েছে।
আল্লাহ যত রকম যত রকম সৃষ্টি করেছে, আল্লাহ পাকের সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে মানুষ। কি বলেন? মানুষ। আর আমাদের ঘরে আল্লাহ কি করে পাঠিয়েছে? মানুষ। একবার জোরে বলেন, মানুষ করে পাঠিয়েছে। আমরা মানুষ, আমরা এমন একটা সৃষ্টি, আমরা ওপর দিকে তাকালে আল্লাহর কোন সৃষ্টিকে দেখতে পাই না। মানুষের ওপরে কেবলমাত্র একমাত্র আল্লাহ আছেন। একবার জোরে বলেন, মানুষের ওপরে ইজ্জতে কে বলেন? আল্লাহ, আর কেউ আর কেউ নেই। দুনিয়াদারি বা হিসাব লাগাই, আপনি যদি হাজারপতি হন, আপনার লক্ষ্য কি? শতপতি পতি হওয়ার না লক্ষপতি হওয়ার কথা বলেন? লাখপতি হওয়ার লক্ষ্য রাখবেন তো? আপনি লাখপতি হন, আপনার লক্ষ্য কি থাকবে? কোটিপতি। আপনার দুটো দোকান আছে, আপনি কি মনে করবেন যে একটা ঝুপড়া কিনবো? না না, আপনি মনে করবেন যে আমার বড় একটা কারখানা যেন হয়। মানুষের খেয়াল সবসময় ধ্যান, মানুষ মানুষ উঁচুর দিকে রাখে না নিচুর দিকে? হ্যাঁ, উঁচু। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আমরা যদি আমাদের খেয়ালকে উন্নত করতে চাই, আমাদের খেয়ালকে বড় করতে চাই, আমাদের খেয়ালকে উঁচু করতে চাই, খবর নিয়ে দেখে যান এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের লক্ষ্য তাহলে দুনিয়া রাখলে হবে না, আমাদের লক্ষ্য তাহলে চাঁদে ঘর কিনা লক্ষ্য রাখলে হবে না, আমাদের লক্ষ্য তাহলে দশ বিঘে বারো বিঘে জমি কিনতে হবে এটা রাখলে হবে না। এ নবীর উম্মত উম্মতিরা, এসব সোনা দানা টাকা পয়সা এ দুনিয়ায় বাঁচতে গেলে করতে হবে, এটা একটা দুনিয়ার একটা একটা কাজ ধরে রাখতে হবে, কিন্তু লক্ষ্য এগুলোকে করলে হবে না। এ নবীর উম্মত উম্মতিরা, বান্দা কি করে? যে লাখপতি হয় সে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে, যে হাজারপতি হয় সে লক্ষপতি হওয়ার স্বপ্ন দেখে। খবর নিয়ে দেখে যায়, মানুষ যদি সত্যিকারের লক্ষ্য তৈরি করতে চায়, সোনা লক্ষ্য নয়, আর সোনা গোল্ড লক্ষ্য নয়, হীরা লক্ষ্য নয়, মণিমুক্তা লক্ষ্য নয়, এরকম ভাবে বড় বড় ডক্টর ইঞ্জিনিয়ার হওয়া লক্ষ্য নয়। এ নবীর উম্মত উম্মতিরা, মানুষ যদি সত্যিকারের লক্ষ্য বানাতে চায়, তাহলে মানুষের থেকে বড় যেটা আছে সেটাকেই লক্ষ্য করতে হবে। সে লক্ষ্যের দিকে যদি ওপর দিকে তাকায়, অন্য কিছুই নয়, সেই লক্ষ্য কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যেটা হবে না সুবহানাল্লাহ। মানুষের লক্ষ্য কি বলে? কি হওয়া উচিত? আল্লাহ। কেন আল্লাহ থেকে, হ্যাঁ, মানুষের থেকে আর কিছু বড় নেই, মানুষের থেকে বড় কেবলমাত্র আল্লাহ।
আমরা আমাদের থেকে বড় যেটা সেটাই লক্ষ্য করব। আমাদের থেকে বড় আল্লাহ। মানুষের উপরে আল্লাহ ছাড়া আর কেউ আছে? দেখেন আর কেউ আছে? হুজুর পাককে আল্লাহ কি নবী করে পাঠিয়েছে বলেন? মানুষ নবী। আল্লাহর পরেই কার দরজা? হুজুর পাকের। হুজুর মানুষ, আর আল্লাহ আমাদের ঘরে কি করে পাঠিয়েছে বলেন? মানুষ। হ্যাঁ, হুজুর আমাদের মতন মানুষ নয় নওজুবিল্লাহ, কিন্তু হুজুর পাক মানুষ নবী। আল্লাহ আমাদের ঘরে কি করে পাঠিয়েছে বলেন? মানুষ। আল্লাহর পরেই হুজুর পাক। তাহলে মানুষ, মানব মণ্ডলী, মনুষ্য জাতি আমার আল্লাহর পরেই তার দরজা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি বলেন? মানুষ, মানুষ। হুজুর ভাইজান জুনায়েদ, তাহলে ডক্টর, ইঞ্জিনিয়ার, এগুলো জীবনের একটা কাজ, এগুলো একটা মাস মাসের জারিয়া। খাওয়া বলেন, থাকা বলেন, শুয়া বলেন, এর একটা কি বলেন জারিয়া। হেল্লাই রুজি আর বাহানাই মত। হেল্লাই রুজি আর এগুলো একটা হেল্লা, রুজির একটা হেল্লা। যে ভ্যান চালায় তারও খাওয়া হয়, আর যে প্লেন চালায় তারও খাওয়া হয়। যে প্লেন চালায় তার খাওয়ার কোয়ালিটি সে সে তাজ বেঙ্গলে খায়, আর যে ভ্যান চালায় তোমাদের এখানকার দত্তপুকুরের চায়ের দোকানের স্টলে খায়। ইও চা খাচ্ছে, ও খাচ্ছে, কোয়ালিটি মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? এটা লক্ষ্য নয়। লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে আল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের মধ্যে মানুষের মধ্যে অনেক ভাগ আছে। কেউ আবার বলে আ কিয়ামত নয়, কেউ আবার বলে দুনিয়া জীবনটাই সবকিছু। যারা বলে দুনিয়া জীবন সবকিছু, তারা দুনিয়া লেগে বেঁচে আছে। আমরা তো দুনিয়া জীবনকে সবকিছু মনে করি না। আমরা বলি আমাদের মরে যাওয়ার পরেতে কবরে আমার আল্লাহ পাক আমাদের জিন্দা করবে। কারণ আল্লাহ কোরআনে বলতে বলছে, ও কোরআনের মধ্যে বলছে, আমার আল্লাহ বলছে, কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছে তোমরা মুর্দা ছিলে, আমি আল্লাহ তোমাদের জিন্দা করেছি। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ জিন্দা করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের মেরে দেব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাদের আবার জিন্দা করে দেব। মেরে দিবার পরে আল্লাহ বলছে আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে দাঁড়াতে হবে। আমি তোমাদের বিচার করব, আমি তোমাদের কাছে ফাইসাল্লা দেব। যাজা যাজা হবে, যাজার বদলার দিন হবে, যাজা দিবার দিন হবে। তুমি যে দুনিয়ায় কাটিয়ে এসেছো, তোমার লক্ষ্য কি ছিল, তোমার কাজ কি ছিল, তুমি কি আমল করেছো, তার উপরে কিয়ামতের ময়দানে বিচার হবে। আমার আল্লাহ পাক আমাদের ঘরে বলেছেন, আমরা আল্লাহ পাকের কথা বিশ্বাস করে, আমরা মুসলমান বলে দাবি করে, আমাদের ঈমান আছে, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ আমাদের দিলের মধ্যে ঈমান দান করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আমরা মরার পরে জীবন বিশ্বাস করে নিয়েছি। যারা শুধু ওই দুনিয়ায় বেঁচে থাকার মতন করে দুনিয়া লক্ষ্য করে এগিয়ে এগিয়ে চলে। গরুও তো বেঁচে থাকার লেগে বেঁচে থাকে, গরুও তো দুনিয়ায় লেগে বেঁচে থাকে, ছাগলও তো দুনিয়ার লেগে বেঁচে থাকে, সাপ ব্যাঙ হ্যাঁ সব দুনিয়ার লেগে বেঁচে থাকে। আমরা যদি বেঁচে থাকি তাহলে আমাদেরও জীবন আছে, তাদেরও জীবন, ওই রকম দ্বারা ওই রকম জীবন কাটিয়ে দেবো, মরে যাব, শেষ হয়ে যাব। কিন্তু না না, আল্লাহ আমাদের ঈমান দান করেছে। আমাদের লক্ষ্যকে দুনিয়া থেকে বের করতে হবে, আমাদের লক্ষ্য কবরের সওয়ালের দিকে করতে হবে, আমাদের লক্ষ্য কবরের সওয়ালের জবাবের দিকে করতে হবে, আমাদের লক্ষ্য কিয়ামতের ময়দানে পুলসিরাতটা পার হয়ে যেতে হবে, আমাদের লক্ষ্য কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজিরি দিতে হবে, আমাদের লক্ষ্য ডানাতে আমলনামা পেতে হবে, আমাদের লক্ষ্য আরশের ছায়াতে নিজের জায়গা করতে হবে, আমাদের লক্ষ্য কিয়ামতের ময়দানে আল্লাহ যখন ঘোষণা করবে আমাদের হিতে, আমাদের দিকে আল্লাহ যেন জান্নাত ঘোষণা করে দেয়, তাজরি মিন তাহতিহাল আনহার, সুরঙ্গ জান্নাত আমাদের লক্ষ্য হবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এটা শুধুই নয়, এটাই শুধু নয়, কেবলমাত্র একমাত্র আমাদের লক্ষ্য আল্লাহ হওয়া দরকার।